নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে সবচেয়ে বড় খবর, কার থেকে কত টাকা ঘুষ লাল ডায়েরিতে লিখে রাখতেন পাঞ্জাবের ধৃত ডিআইজি। বহু ব্যবসায়ীর নাম পেল সিবিআই। যদি ডিআইজি যদি এইরকম ঘুষ নিতে থাকে, তাহলে ডিআইজি কার শাসন করবে, কোথায় সুষ্ঠু প্রশাসন রাখবে? এই প্রশ্ন নাগরিক মনে সকল নাগরিকের। সিবিআই প্রেস রিলিজ করেছে, C B I arrest D I G of Punjab Police and a private individual in eight lakh bribery case ষোলো দশ দুই হাজার পঁচিশে। দেখুন, টোটাল প্রায় ক্যাশ পাঁচ করোড়, জুয়েলারি দেড় KG, document pertaining to immovable properties asset in Punjab, key of two luxury vehicles Mercedes and Audi, twenty two luxury watches, locker key, forty litre of imported liquor, firearm, cash twenty one lakh recovered from the middleman. মিডলম্যানের কাছ থেকেও প্রায় একুশ লাখ পেয়েছে। Searches and further investigation are continuing, এখনও চলছে। এর শেষ কোথায়? দেখুন, তার ছবি পোস্ট করেছে। টাকার পাহাড়, রক্ষকেই যদি ভক্ষক হয়, পুলিশ প্রশাসনের ডিআইজি যদি এইরকম কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে বিচার কে করবে? টাকার গদি দেখুন এবং জুয়েলারি দেখুন।